হ্যালো প্রিয় সুহৃদ, আজ এপ্রিল মাসের দুই তারিখ, দুই চার বিশ পঁচিশ। ব্যক্তিগত কাজে আসছিলাম ইন্ডিয়ার বেঙ্গালুরুতে। কাজ শেষ করে এখন আবার রিটার্ন করতেছি। তো কাজ শেষে এখন রিটার্ন করতেছি। তো এখন বেঙ্গালুরু থেকে যাচ্ছি বেঙ্গালুরু এস এম ভিটি স্টেশনের দিকে। তো সাথে আজকে আমার সফর সঙ্গী আছে আমার বাবা, আমার বড় ভাই। সো আসার সময় বাই এয়ারে আসা হয়েছিল, বাট যাওয়ার সময় হচ্ছে ট্রেন জার্নি উপভোগ করব এবং ইন্ডিয়ার ব্যাঙ্গালোর থেকে কলকাতার ট্রেন কেমন হয় সেটা দেখবো, আপনাদেরকেও দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমাদের আজকের যাত্রাপথের গাড়ির যে পাইলট সাহেব, হ্যাঁ, পাইলট বাবুর নাম হচ্ছে ধর্মরাজ। ধর্মরাজ যুধিষ্ঠির, যুধিষ্ঠির নাম না, ধর্মরাজ নাম, ধর্মরাজ। এখানকার লোকাল আর কি। তো হিন্দি বুঝে না, বাংলাও বুঝে না, ইংলিশও বুঝে না, সব কিছু দু একটা ওয়ার্ড বুঝে আর কি। তো অ্যাপস দেখেই চলতেছে। অনলি কান্নাড়, কান্নাড় ভাষা বুঝে। উপর দিয়ে এটা হচ্ছে মেট্রো রেল, বামেরটা মেট্রো রেল আর ডানেরটা হচ্ছে এক্সপ্রেসওয়ে। বাট এরা টোল বাঁচানোর জন্য আসলে এক্সপ্রেসওয়ে ইউজ করে না, এরা নিচ দিয়েই যাচ্ছে আর কি।
বন্ধ নাকি? উল্টা পথে ঢুকছে মনে হয়। এটা হচ্ছে Bengaluru S M B T station. So আমাদের নির্ধারিত ট্রেনের কাছে চলে আসছি, আরও পনেরো মিনিট পরে ছাড়বে আর কি। তো এসি থ্রি টায়ার পেয়েছি টিকিট। ভিতরের পরিবেশ খুব বেশি ভালো না, দেখাবো আপনাদেরকে।
ট্রেনের সময় করছে আগে ওটা কমে ছিল। ছেড়ে দাঁড়া প্রতাপ। হ্যাঁ, কি বলতেছ?
বাবা গেছে কই?
না না, আমি এখানে।
তো আমরা আমাদের ট্রেনের উপরে চলে আসছি ভিতরে, আর পাঁচ থেকে সাত মিনিট পরে ছাড়বে। ট্রেনের ভিতরের
স্টেশনের নাম কম।
পরিবেশটা এরকম। এখনো আছি হচ্ছে Bangalore S M V T train station. So ঠিক অন টাইমেই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন এগারোটা বেজে পনেরো মিনিট,
ঠিক আছে,
দুই চার বিশ পঁচিশ।
দেয়নি।
তো ছেড়ে যাচ্ছি Bengaluru S M V T station.
কেন কেন?
কয়টা?
মাই ট্রেনে পাওয়া যাবে না? মাই ট্রেনে
এইটা।
বাবা ডাক দে।
ডারোমাত। বাবা এদিকে তাকাও।
হুম, কোথায় যাও? হুম, হয়ে গেছে না হয়নি? হুম, পনেরো ষোলো টাইম।
ওই তো সেখানে।
কিসে? না না না।
তো এই ট্রেনের এটা হচ্ছে ভেজ, নন ভেজটা রাত্রে দেখাবো। এটা হচ্ছে ভেজ, ভেজ আইটেমের ভিতরে আছে ডাল, রাইস, ওই দুটা কি আর সবজি, আর সাথে একটা হচ্ছে সস দিয়েছে, আর এক্সট্রা রাইসও আছে।
সবজি।
পানির বোতল দিছে কিনা? না দেয়নি, পানির বোতল আপনার নিজের নিতে হবে। এটা হচ্ছে ভেজ। হ্যাঁ, দুপুরের খাবার, নন ভেজও আছে, নন ভেজটা রাত্রে দেখাবো আর কি। Thank you. So train আমাদের চলছে, চারপাশে পাহাড় আর পাহাড়, দুপাশ দিয়ে পাহাড়ের মাঝখান দিয়ে চলেছে চলছে ট্রেন। পাহাড়ের পাদদেশে বাড়িঘরও আছে। এখন হচ্ছে বেলা একটা বিশ মিনিট, দুপুর একটা বিশ, দুপুর একটা বিশ বাজ বেজে গেছে। লাঞ্চের টাইম হয়ে গেছে, যারা লাঞ্চের অর্ডার করছিল তাদেরকে লাঞ্চও দিয়ে গিয়েছে। অনেকেই লাঞ্চ করতেছে। ভেজ আইটেম ছিল এখানে, একটু আগে দেখালাম। আচ্ছা, ভেজ আইটেমের প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ রুপি। পনিরের তরকারি ছিল, সবজি ছিল, ডাল ছিল, এক্সট্রা ভাত ছিল। দাদা আপনি খাচ্ছেন না কেন?
পাহাড় তো কুচু কুচু
ওখানে বেয়ে ওঠা খুব টাফ, কোনো পথ নেই। হ্যাঁ, এখানেও নেটওয়ার্ক আছে, ফাইভ জি পাওয়া যাচ্ছে।
তাহা অনেক বাইরে ওঠাই যাবে। পাহাড়ে ওঠা তো জীবন সবজি পাহাড় ওঠা যায়, যত দূর ওঠা যায় না আমার।
এই যে কুম্ভ দিলাম, এই যে চলে মহাকুম্ভ, বাংলা কুম্ভ এই যে।
হুম, এখানে যে থ্রি টায়ার এসি, নিচে এভাবে হচ্ছে, মাঝে এরকম, উপরে আর একজন এভাবে আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবারের মেনু। এখন অলরেডি প্রায় তিনটা বাজতে গেছে, ইচ্ছা করে লেট করে খাওয়া হচ্ছে, ক্ষুধা ছিল না কারোরই। তো এই খাবারটা আসলে নর্থ ইন্ডিয়ান ফুড, এটা আমরা ব্যাঙ্গালোর থেকে তৈরি করে কিনে নিয়ে আসছি আর কি, কিনে তৈরি করে নিয়ে আসছি। হ্যাঁ,
और ये स्पेशल चा कॉफी, अदगा इलायची मसाला टी।
ওই
কি করতেছিস? হ্যাঁ, উঠেছিস নাকি?
না না না, হ্যাঁ।
উপরে তো এখনো।
তোমার সাইডে আছে।
এটা হচ্ছে রাত্রের মেনু। এখানে চিকেন আছে, আর এই পাশে ছিল সবজি, রাইস আছে, আবার এক্সট্রা রাইস দিয়ে দিয়েছে, চামচ আর একটা আমের আচার ছিল আর কি। হ্যাঁ, আর বাবা হচ্ছে ভেজ নিয়েছে, পনির আর সবজি আর ভাত আর আচার। আর এদিকেও আছে নন ভেজের চিকেন, সবজি, ভাত। আর আমাদের সাথে সফর সঙ্গী যে ভাইয়েরা আছে, দাদারা নিয়েছে হচ্ছে রুটি, রুটি সবজি। সো এখন রাত এগারোটা সামথিং, সবাই যার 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 কি বলে এটার আমি নাম জানি না, ডেস্ক বলে না, স্লিপার প্লেস আর কি, স্লিপিং প্লেস। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি হচ্ছে মিডিলে আছি। এখানে একটা আয়না আছে, আর লাইটের সুইচ, ব্যাগ বাঁধানোর হুক, আর মোবাইল চার্জারের পোর্ট আছে দুই পাশে দুইটা।
এটা নিয়ে যাস, এগুলো আছে, এগুলো নিয়ে যাস।
আর শোয়ার জায়গাগুলো আসলে এরকম। এই ভাই খুব আরামে আছে, অনেক আরাম করতেছে।
আচ্ছা, ট্রেন এখন থামছে হচ্ছে উড়িষ্যায়। সারাদিন সারা রাত চলার পরে এখন বাজে হচ্ছে নয়টা চল্লিশ। নয়টা চল্লিশ এসে থামলো উড়িষ্যাতে।
এখন শুধু তৃণমূল ছিল। নান্টু প্রধান যখন ছিল, নান্টু প্রধান ছিল শুভেন্দু মারছে। এখন নান্টু প্রধান শুভেন্দুর উপরে উঠে যাবে, নান্টু প্রধানকে লোক লাগিয়ে শুভেন্দুই মারছে, ঠিক আছে।
আমি আমার ভিডিও করতেছি।
নান্টু বাচ্চা একটা সবথেকে খতরনাক এলাকা ছিল আমাদের ময়নার মধ্যে, সব থেকে খতরনাক এলাকা যদি হয় বাচ্চা। ওখানে ওইখানেই দিনের বেলা মানুষ যেতে ভয় করে, বোম তৈরি হয়, বোম খুন খারাপই সবসময় হচ্ছে।
কোথায়?
আমাদের বাচ্চা ময়নার
এখন তাহলে কি দখল করেছে? আচ্ছা, নন্দীগ্রামটা কোথায়?
ওই বাচ্চার ওই সাইড মধ্যে এখন শুভেন্দু দখল করছে।
আর ওই যে প্রধান ছিল না ওখানে ওখানে কার দলে আছে?
নান্টু প্রধানকে যা মেরে দিচ্ছে।
পনেরো ফুটে করে আসবে, ছোটো ছোটো ভালো হবে।
কালী মন্দির নাকি? ওখানে কালী মন্দির।
খাবার দিয়ে এসে একটু পরে খাবো।